আসসালামু আলাইকুম, আমি ICT Assistant-এর তানভীর সিফাত স্যার। আমি এইচএসসি 24-এর এক্সাম নিয়ে মানে অলওয়েজ একটা কথা বলতাম, জুলাই মাস হচ্ছে বাংলাদেশে বর্ষার জন্য সবচেয়ে বেশি উপযুক্ত সময়, মানে এই জুলাই মাসে বাংলাদেশে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় এবং এই সময় বাংলাদেশের বিভিন্ন নিচু এলাকা যেগুলো আছে সেগুলো প্লাবিত হয় এবং বন্যা হয়। তা আমি সবসময় বলতাম যে জুলাই মাস থেকে পরীক্ষাটা আরেকটু পিছায় নিয়ে গেলে বেটার হয়, কারণ হচ্ছে এতে হয়তো এইচএসসি 24-এর অনেক আন্দোলনও করতেছে, সব কিছু বিবেচনা নিলে মানে এটাই উপযুক্ত। তো আসলে এক্সাম যেহেতু সিলেট বিভাগেরটা পেছানো হয়েছে, তা আমি মনে করি শেষ মুহূর্তে এসেও যদি সবার এক্সাম একসাথে শুরু করা হয়, যেহেতু অ্যাডমিশন টেস্টের জন্য তো আর কোনো বিভাগ আলাদা সময় পাবে না, তো সেটা সব কিছু বিবেচনা করে আমি মনে করি যদি শেষ মুহূর্তে কোনো সিদ্ধান্ত নেওয়া যায় আর কি। কারণ হচ্ছে জুলাই মাসে এমনিও দেখা যাবে পরীক্ষার সময়ও বৃষ্টিপাত হলে রাস্তাঘাট প্লাবিত হয়ে যাবে এবং দেখা যাবে প্রচুর কোমরের উপরে পানি উঠে গেছে, বিশেষ করে চট্টগ্রাম, সিলেট, ঢাকায় এই সমস্ত জায়গাতে প্রচুর পানি উঠে, দেখা যাবে যে একটা দুইটা এক্সামের জন্য স্টুডেন্টদের প্রচুর কষ্ট পেতে হচ্ছে। তো সব কিছু বিবেচনায় নিয়ে আমরা যেহেতু অনলাইন শিক্ষকরা সবাই এই চাচ্ছে যে, এবং আমরা যারা পড়াই বা মানে স্টুডেন্টদের সুবিধার জন্য যে সিদ্ধান্তটা নেওয়া হবে সেটাই হোক। আর হচ্ছে আমার একটাই কথা, সেটা হচ্ছে বন্যার সময় এক্সাম নয়, বন্যার পরে নিলে ভালো হয়। আসসালামু আলাইকুম।